বিচুলিতে তেমন পুষ্টি নেই, তারপরেও বিচুলি খাওয়াতে হবে গরুর। এখন গরুর যে গরুর দাম কম, অথচ বিচুলির যে দাম সাত আট হাজার টাকা কাউন্ট, কি করব? গরুগুলো ঘাস না খাওয়ালে খাদ্য খরচ বেশি, গরুর দাম কম। এই সাত আট হাজার টাকা বিচুলি কাউন্ট কিনে গরু খাই পারা যায়, এগুলো ঘাস না লাগালি কি করবো এখন? খাই খাই তাও বাঁচাইতে তো হবে। এখন ফাল্গুন চৈত মাসে দাম কম, ওই পৌষ মাসে অঘ্রাণ পৌষ মাসে দাম কম, দাম বেড়ে যাবে আবার। হুম, দাম বেড়ে যাবে নি, সমস্যা নেই। বিচুলিগুলো খাওয়াই, বিচুলি খাওয়াই খড় খাওয়ানো লাগে, খোল ভুসি কিনতে হয়। সংসারে কত খরচ, খরচের পরে খরচ, খরচ আছে। দিয়ে আসি, খোল দিতে হবে, খোল কুড়ো মুসুরি ভুসি। নুমান আসো। বন্ধ করে দাও।
এই যে আম্মুর কাছে যাও। অহনার পোশাক কিনতে যেতে হবে, শীতের পোশাক। তুমি ডায়লগ বলো। অহনা শীতের পোশাক কিনতে যাচ্ছে।
আমরা আজকে মার্কেটে যাচ্ছি শীতের পোশাক কিনতে। আমার ছেলে ও মেয়ের পোশাক কিনতে যাচ্ছি, শীতের পোশাক।
নাও ছেলে নাও, এ তালা কই? নাও আসো, চলে আসো। গেট যাবে তালা তো।